নমস্কার। আর আজকে হচ্ছে বুধবার, আর আমি তো হচ্ছি সে একটা দু টাকার কলাকার। তবে এখন আঘন মাসের দিনে পুরা বাদ ভুয়াল হয়ে গেছে জলে জলকার। চাষিদের মধ্যে চলছে হাহাকার, আর চাষিরা বলছে কি করে চালাবো পরিবার, আর কেমনে চলবে কি বছর সংসার, এটা ভগবানই করে দেবে একটা বিচার। মানে আর বলার দরকার নাই, সবাই জানো যে কি অবস্থা হয়ে গেছে ধানের। এখন সকালে মানে সকালে ঘরে এখন কেউ নাই, সবাই চলে গেছে ধান ছাঁকতে, সবাই চলে গেছে ধান ছাঁকতে, ঘরে একদম পুরা শূন্য, ঘরে কেউ নাই। আর এখন বাজছে সকাল আটটা, মানে এইমাত্র আমি উঠলি ঘুমাই। তো আমি উঠলি ঘুমাই আটটার সময় উঠার আমার কোনো করার নাই, আমাকে কেউ বলবে নাই। আর যদি বাই চান্স তোমরা কেউ বিহা করেছ আর আটটার সময় উঠো ঘুমাই, তাহলে বহুই তোমরা দিবে ভাঙা কুলা নিয়ে চুমাই। আর ঘুমায় উঠেই মানে প্রতিদিন আমি ঘুমাই উঠে ভাবি, মানে সকালে উঠিয়াই আমি মনে মনে ভাবি এই মোবাইল এসেই ডুবে গেল রেডিও সিডি টিভি। আর আমি অতক্ষণ মোবাইল ছাড়ি নাই, যতক্ষণ না মোবাইলে আমার ফুরাই দেড় জিবি, তখন আমার মায়ে বাপে বলছে হ্যাঁ বেটা এমন করলে তুই কি করে খাবি। আর তখন বুঝবি বেটা যখন রাঁধা ঘরে তালা লাগাইন দিয়ে লুকাইন দিব চাবি।
有人。
যদি বিহা করবেই তো করোনা দাবি, আর নাইলে শ্বশুর ঘরে বলবে কি জামাইটা দমে বটা লভি।
<laughs> No, no.
আর অনেক দিনের কথা যাই নাই, মানে ঘরে বসে আছি ঘরে। তো আজকে একটু আমাদের গাঁটাকে লিব ঘুরিয়ে, আর তোমরা একটু দিব দেখাই কি কি চলছে আর কি কি হচ্ছে। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত বনিয়ে থাকবে। পেছন দিকে একটা দেখা পাচ্ছ কি বটে দেখান, তো এই পেছন দিকে এইটা দেখা পাচ্ছ, মানে আমরা তো সেই গায়ে ঘরের ছানা, আমাদের কপালে জুটবে নাই কম্পিউটার আর মাউস। আর পেছন দিকে যেনটা দেখা পাচ্ছ এটা হচ্ছে পলি হাউস, মানে এটা কি জিনিস বটে তোমরা দেখাবো ভিতর দিকে সামাই। তো চলো সামা যাক। এটা মানে হচ্ছে আমাদের পলি হাউস। তো অনেক লোকে হয়তো নাই বুঝবে পলি হাউস মানে কি, আর যদি বুঝেছো তো ভালো কমেন্ট করে জানান দিবে। তো এটা হচ্ছে পলি হাউস, মানে এখানে তৈরি হয় বিলাতি কপির চারা। আর চারদিকে ঘরটা আছে পুরা ঝাঁঝরা দেখাচ্ছে, যেমন সেই মানে বিহা ঘরের প্যান্ডেলের পাড়া। আর এদিকে পড়ে আছে দু চারটা ছিঁড়া ছিঁড়ি বোরা। তো এখানে মানে চারা তৈরি হয় বিলাতি কপির, দেখা ফটো করিয়ে এই যে চারা দেওয়া হয়েছে।
বিলাতি কপির চারা ভুঁইয়ে দিয়ে না হয়, টেরা সিস্টেম দেওয়া হয়েছে, এইভাবে আর কি দেওয়া হয়েছে। মানে ঘরটা চারদিকে লোহা আর ভরি আছে, এটা ডেঞ্জার, বড় ডেঞ্জার একটা ঘর। দেখুন, আর ঘরটাই মানে চারিদিকে দিয়ে আছে খুঁটো আর লোহারে দিয়ে আছে অ্যাঙ্গেল। আর যতদিন এই ঘরটায় থাকবে অ্যাঙ্গেল, ততদিন আমি থাকবো সিঙ্গেল, এটা বোঝাচ্ছে।
有人，
মানে উপর দিকে আরো দিয়ে আছে জাল, দেখাবো উপর দিকে। বাস এইসব নিয়েই আর কি বাঁচে থাকা হয়, চাষ চুষা করে গায়ে ঘরের পাড়া ঘরের মানুষ তো, এইসব নিয়েই থাকতে হয়। চলে চলে ওইদিকে বাইরের দিকে যাওয়া যাক, দেখা যাক আরো। আর বন্ধুরা মানে পাঁচ বছর বয়সে আমি যাইছিলি আঙ্গনবাড়ি, আর আঙ্গনবাড়ি প্রথম ধরেছিলি লেখাপড়ার খড়ি, আর তারপর স্কুল কলেজে করলি লেখাপড়ি। তারপরে যেমনে ঠোঁটে দু চারটা বাইরে শুরু হইলো দাড়ি, মায়ে বাপে তখন বলছে যা বেটা খেতে বাইয়া বীজাটুকু ধান তাড়ি। তো এই ধান তাড়ি বাইয়াতে আসেছি, মানে জলে পুরা জব হয়েছিল, তো এইগুলাকে এখন একটু বাইয়াতে হবে, উঠাতে হবে।
有人，
তো দেখা যাক, পারিনও নাই, অনেকগুলি আছে আর ঘরের কেউ আসে নাই। তো এই ধান তাড়িগুলা উঠাইলি, তারপরে আর কি কি আছে দেখা যাক। তো বন্ধুরা মানে এই এখন ধান তাড়িগুলা ভুঁয়ে ফুরালি আর একটু আগে দিকে চলে আলি আমাদের ক্ষেতের। তো মানে এই খেতে আসি আমার সেই ছোটবেলার কথা একটা আমার এখন মনে পড়ে গেল। তো কি কথা মনে পড়ে গেল, মানে ছোট সময় নামতা বইয়ে পড়েছিলি তিন এক কে তিন, আর একটুকু যখন বড় হয়ে গেলি তখন বায়োলজি বইয়ে লেখা ছিল ডিএনএর ভিতর জিন। তারপরে যখন ফিজিক্স বইটা উটকান দেখি ওটাই আরও লেখা ছিল কি করে বলছে চম্বুকে টানে সিপটিয়া পিন। আর তারপরে যখন কেমিস্ট্রি বইটা উটকালি তখন ওটাই আরও লেখা ছিল বলছে চারদিকে সমান করে দিলে বেনজিন। আর টুকু বড় হয়ে যখন বড় ম্যাথ বইটা উটকালি তখন বলছে এক্স ওয়াই জেড, মানে দমে করতে হচ্ছে সব ইমেজিন। আর শেষে আমি ভাবি দেখছি শালা লেখাপড়া ঘোড়ার ডিম।
有人，
আর শেষে যাই এখন স্টার্ট করতে হচ্ছে এই মানে চাইনা মেশিন, দেড় ঘোড়ার China machine একটা আছে, তো এখন স্টার্ট করতে হবে, আলু জল দিবার আছে বুঝলে।
有人，
তো সেই হয়েছে ব্যাপার, মানে কোনো কোনো দাম হচ্ছে না বুঝলে। তো এই নিয়েই দেড় ঘোড়ার চাইনা মেশিনটা দেখাও, অডা অডা। তো বন্ধুরা মানে যদি চাষ করবে তো আলু চাষ করলে কে বাইশ, আর কপি চাষ করলে পনেরো বাইশ, আর বিলাতি চাষ করলে সত্তর বাইশ। তো সব কিছুই করতে হচ্ছে বাইশ। আর এখনও চলছে দু হাজার তেইশ, আর আমার হতেই চলেছে বয়স বাইশ। তো বলি যখন চাষ করতে হচ্ছে পনেরো বাইশ কে বাইশ সত্তর বাইশ, তো কি হুচুক বুঝি আমি রাখিছিলি সায়েন্স, ওটা আমিও বুঝতে পারছি নি, মানে কোনো কাজ দিল না।
有人。
এই বিলাত বাড়িয়ে আসি আর হচপচ হতে হচ্ছে আলু বাড়িয়ে। তো এইখানে লাগাইছে আলু, তো আলুটা বটে কে বাইশ, হ্যাঁ দেখাবো। তো সকালে ক্ষেতের আড়িয়ে আড়িয়ে এদিকে ওদিকে ঘুরে ঘুরে হয়ে গেল বিকালবেলা। তো বিকালবেলা একটা সেই লেভেলের জায়গায় পৌঁছে গেছি, হয়তো তোমরা বুঝে গেছো কি বটে জিনিসটা, জায়গাটা পেছন দিকে দেখলে বুঝবে। তো what is this? তো this is হচ্ছে বাঁশ। তো what is বাঁশ? যেটার করা হয় চাষ, যেটা হচ্ছে এক প্রকারের ঘাস। আর যদি তোমাদের নাই হয় বিশ্বাস, কোনো বুদ্ধিজীবী মানুষকে করে নিবে জিজ্ঞাস, আর যার পেছনে পড়ে তারাই হয় সর্বনাশ, that is বাঁশ। তো এই জায়গাটাকে জনটাকে আমরা এসেছি বাঁশ গাজাড়ে। তো এই জায়গাটা বটে মানে বিরাট কোচা, আর বাঁশ এখানে আছে পুরা গোছা গোছা। আর ভালো করে বাঁশ গাজাড়ে ঢুকলে দেখবে ঢুকতে পরে এরকম আছে তোমার খোঁচা, আর অর্ধেক খোঁচা গেলে আছে পচা। আর এই পচা খোঁচা যদি ঢুকে যায় ঠেঙে তাহলে ডাক্তার ঘরে হয়ে যাবে বিরাট লচা। আর যখনই আমি ভিডিও বানাতে আসি সেই জায়গাটায় এইমাত্র পৌঁছে গেছি, মানে এখানে আমার ভিডিও বানার হয়েছিল শুরুয়াত। তো জায়গাটা আছে সেই লেভেলের, একটু দেখাও ঘুরাই চারদিকে, সেই লেভেলের জায়গাটা আছে এইখানেই বটে, এখানে এসে রিল ফিল বোনা হয়। আর এইটা হচ্ছে হান্দার গাঁয়ের ডুংরি, আর ডুংরি আমরা চড়াই ডাংরি প্লাস বকরি, আর সেই জন্য তো আমাদের কপালে জুটছে না চাকরি প্লাস জুটছে না ছকরি।
ए हे रहा।
আর মনে হয় হামদের কপালে জুটবে কেন লোহার কড়া, আমাদের ওই ব্যবহার করতে যাবে খাপরি।
有人。
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি কিছু বাড়াবাড়ি করতে পারলি না। যদি ভালো লাগে থাকে তো দিয়ে দিবে দুই একটা লাইক করে, শেয়ার করে, ইয়ার পর সেই লেভেলের ভিডিও আসবে।